আমি যেহেতু কাতার মেডিকেল রিপোর্ট চেক করবো, সেহেতু আমি গুগল ক্রোম ব্রাউজারে গেলাম। আমার মোবাইল ফোন থেকে সার্চ অ্যান্ড টাইপ URL এখানে ক্লিক করলাম। করার পর QBC লিখে সার্চ করলাম। করার পর প্রথম যে পোর্টালটি আছে সেটিতে ক্লিক করলাম। এটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সিলেক্ট ল্যাঙ্গুয়েজ সেখানে ক্লিক করে দিলাম। ইংলিশ বাংলা আছে, তো আমি ইংলিশ রেখে দিলাম। দেওয়ার পর সিলেক্ট কান্ট্রি সেখানে ক্লিক করলাম। Bangladesh, India, Nepal, Pakistan, Philippines, Sri Lanka আছে, তো আমি বাংলাদেশ রেখে দিলাম। দেওয়ার পর ট্র্যাক অ্যাপ্লিকেশান নিচে লেখা আছে, সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর পাসপোর্ট নাম্বারের জায়গায় পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। ভিসা নাম্বারের জায়গায় আমি ভিসা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর ক্যাপচা কোড 8ZPN দিয়ে দিলাম। দেওয়ার পর সাবমিট যেখানে লেখা সেখানে ক্লিক করে দিলাম। অ্যাপ্লিকেশান কনফার্মড টিক চিহ্ন দেওয়া, বায়োমেট্রিক এনরোলমেন্ট কমপ্লিট টিক চিহ্ন দেওয়া, মেডিকেল টেস্ট কমপ্লিট টিক চিহ্ন দেওয়া, মেডিকেল রিপোর্ট সাবমিটেড টিক চিহ্ন দেওয়া, রেজাল্ট অ্যাভেলেবল উইথ এমপ্লয়ার। তো মেডিকেল ফিট কার্ডটি আপনার মালিকের কাছে, যে কোম্পানিতে যাচ্ছেন ওনার কাছে পাঠিয়ে দিয়েছে। তো এটা ফিট হয়েছে। এভাবে আপনারা কিউবিসি কাতার ভিসা সেন্টারে মেডিকেল চেক করতে পারেন। আর কাতারের মেডিকেলের জন্য বাংলাদেশে একটি মেডিকেল সেন্টার, সেটি হচ্ছে QBC Bangla Motors Rupayan trade centre. তো আপনারা দেখতে পেলেন। সকলকে ধন্যবাদ।